আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। আমাদের আজকের বোর্ডিংয়ের প্রথম দিনের রাতের কাজ, আর এর পূর্বে আপনাদেরকে অনেকবার এই বোর্ডিংয়ের কাজগুলো দেখিয়েছি। আজকে বিশেষ করে দেখাচ্ছি হচ্ছে শীতের কারণে আমরা কি কি প্রস্তুতি নিচ্ছি শীতের জন্য, সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করা। তো দেখেন, আমরা বরাবরের মতোই চিক্স ফিডারে খাদ্য দিয়েছি এবং পানি দিয়েছি, যেগুলো আমরা এর আগে ভিডিওতে শেয়ার করেছিলাম। পাশাপাশি এখানে দেখেন মেডিকেল যে সিস্টেমটা রয়েছে সেটা করেছি। এবং শীতের যে বিশেষ যে কাজটা সেটা হচ্ছে যে আপনার গার্ডারের মধ্যে তাপমাত্রা এটার বৃদ্ধির জন্য আমরা এভাবে বাঁশের বাতা দিয়ে, তারপরে হচ্ছে আপনার পাটকাঠি দিয়ে পাটকাঠির উপরে পেপার বিছিয়ে দিব এবং দু একটা জায়গায় একটু ফাঁকা রাখবো যাতে ভেতরের যে গ্যাসটা সেটা বের হতে পারে। আর এভাবে পাটকাঠির উপরে যদি আমরা পেপার দিই তাহলে গার্ডারের মধ্যকার যে তাপমাত্রা সেটা বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন, এভাবে করে পাটকাঠি দিয়ে তারপরে আমরা পেপারগুলো এর উপর দিয়ে বিছিয়ে দিব।
ঘুরাই মেরে দাও, ওটা ঘুরাই মেরে দাও। ভিটের ঘুরাই এক জায়গা না হয়, ওটা তো উপরে।
আমরা দুই পাশে দুইটা বাঁশের বাতা দিয়েছি, এরপরে এর উপর দিয়ে আমরা পাটকাঠিগুলো এভাবে দিয়ে দিচ্ছি।
আমি যাই দেখি।
তো আপনারা অবশ্যই এখন যারা কিনা বাচ্চা উঠাচ্ছেন, আপনার ব্রুডিং করছেন, তারা অবশ্যই এই সময়টাতে এভাবে গার্ডের মধ্যেকার যে তাপমাত্রা সেটা বৃদ্ধি করার চেষ্টা করবেন, কারণ মুরগির ঠান্ডাজনিত যে সমস্যা সেটা কোনো ক্রমেই হওয়া যাবে না। একবার যদি মুরগির ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে বড় ধরনের সমস্যা হয়ে যাবে। সেজন্য অবশ্যই গার্ডারের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি করতে হবে। অনেকে এটা বুঝতে পারেন না, অনেকে দেখা যায় যে শুধুমাত্র হোবার দিয়ে চলে যান, তারপরে সকালবেলা উঠে দেখা যায় যে তার প্রায় আপনার 30-40টার উপরে বাচ্চা মারা যায়। তো সেক্ষেত্রে অনেকে অভিযোগ করেন যে বাচ্চা ভালো না বা বাচ্চা যে জায়গা থেকে নিয়ে আসছে সেটা ভালো না। আসলে আমাদের ব্রুডিংয়ের যে যত্নটা রয়েছে সেই যত্নটা যদি সঠিকভাবে করা না যায় সেক্ষেত্রে বাচ্চার জীবনের ঝুঁকি রয়েছে। এজন্য অবশ্যই ব্রুডিং সঠিক নিয়মে করতে হবে। আর শীতকালের ব্রুডিংয়ের ক্ষেত্রে আমরা বলবো যে শুধুমাত্র এরকম হোবার দিয়ে চলে যাবেন না, এই গার্ডারের যে তাপমাত্রা সেটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আর পাশাপাশি বর্তমানে যারা উঠাচ্ছেন এই সময়টাতে, বিশেষ করে আপনার ডিসেম্বরের শেষের দিকে বা দেখা যায় যে এই জানুয়ারি ফেব্রুয়ারিতে যারা উঠাবেন তারা অবশ্যই গার্ডারের যে তাপমাত্রাটা সেটা যেন বৃদ্ধি পায় সে চেষ্টাটা করবেন। এই দেখুন, আমাদের এভাবে কিন্তু পলিথিন দেওয়া আছে, তারপরে বাহিরে আরেক স্তর আপনার এই পর্দা দেওয়া আছে, পর্দার পরেও আরেক স্তর এভাবেই মোটা যেই পলিথিন সেটা দেওয়া আছে, তারপরেও কিন্তু বাহির থেকে হালকা হালকা বাতাস কিন্তু প্রবেশ করছে, যে কারণে পলিথিন আমরা এভাবে মিশিয়ে রাখলে পলিথিনটা কিন্তু এদিকে চলে আসছে হালকা বাতাসের কারণে।
তো অনেক রকমের প্রোটেকশন করার পরেও দেখা যায় যে ঠান্ডা কিন্তু শীতকালে চলেই আসে খামারের মধ্যে। এজন্য অবশ্যই গার্ডারের মধ্যে যেন তাপমাত্রাটা বৃদ্ধি পায় এবং তাপমাত্রাটা যেন নিয়ন্ত্রণে থাকে, সেজন্য অবশ্যই আপনারা এই প্রযুক্তিটা ব্যবহার করবেন। দেখেন এভাবে পাটকাঠি দেওয়া হয়েছে, এরপরে এই পাটকাঠির উপরে এভাবে করে পেপার বিছিয়ে দেওয়া হচ্ছে।
ওটা আগাম থাকে
আমরা বাতাস থেকে প্রায় 3 স্তরে যেই প্রোটেকশন ব্যবহার করেছি, তারপরেও দেখা যায় যে 3 স্তরে প্রোটেকশন ব্যবহার করার পরেও কিন্তু আমাদের বাচ্চাগুলো এক জায়গাতে জড়ো হয়ে যাচ্ছে, তার মানে এখনও কিন্তু ঠান্ডা লাগছে। দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা হোবারের নিচেই বাচ্চা গিয়ে জড়ো হয়ে একেবারে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে এখনও ঠান্ডা লাগছে। যখন কিনা আমরা দেখা যায় যে পরিপূর্ণভাবে এভাবে গার্ডার উপরে পাটকাঠির উপরে আমরা এইভাবে এই আপনার পেপারটাকে দিয়ে দিতে পারবো, সেই সময় কিন্তু মোটামুটি দেখা যাবে যে বাচ্চার যে তাপমাত্রা সেটা নিয়ন্ত্রণে চলে আসবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে, আর বাচ্চা এভাবে এক জায়গায় জমাট বেঁধে থাকবে না। আবার অনেক জায়গাতে আছে যে দেখা যায় অনেক খামারিরাই তারা এরকম ব্যবস্থা না নেওয়ার কারণে বাচ্চার এই সময়টাতে আপনার ঠান্ডা লাগার কারণে বাচ্চা দেখা যায় যে একটার উপর আরেকটা মানে উঠে বসে, এরকম করে বাচ্চা এক জায়গাতে জড়ো হয়ে যায়, যেটাকে আপনার পাইলিং হওয়া বলে। এভাবে পাইলিং হলে কিন্তু সেক্ষেত্রেও বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। এ দেখেন এখনই কিন্তু জড়ো হয়ে গেছে। তবে আমরা এইরকম যেই সিস্টেমটা করছি এটা করার পরে বাচ্চার এইরকম জড়তা ইনশাল্লাহ থাকবে না। ভেতরের তাপমাত্রাটা যখন বৃদ্ধি পাবে তখন বাচ্চা কিন্তু অটোমেটিক্যালি একটা থেকে একটা একটু সরে যাবে এবং তাপমাত্রা একেবারে অতিরিক্ত করা যাবে না, যাতে করে কিনা আপনার দেখা যায় যে এই ডিহাইড্রেশন হয়। ডিহাইড্রেশন হলেও কিন্তু সেক্ষেত্রে বাচ্চার জীবনের ঝুঁকি রয়েছে। এজন্য অবশ্যই তাপমাত্রাটা স্বাভাবিকভাবে রাখার চেষ্টা করতে হবে। আর আমরা এই পাশের যেই গার্ডারে পেপার দিয়েছি, এপাশে কিন্তু পেপারে আমরা একটু ফাঁকা রেখেছি যাতে কিনা গ্যাসটা বের হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন, যাতে গ্যাসটা বের হয়ে যেতে পারে।
আর আপনারা অবশ্যই যারা এখন ব্রুডিং করবেন বা যে কোনো সময় ব্রুডিং করবেন, অবশ্যই আপনারা এইভাবে একটা মেডিকেল সিস্টেম করে রাখবেন, যাতে করে অসুস্থ যে বাচ্চাগুলো থাকবে সেগুলোকে এইভাবে আলাদা করে রাখা যায়। অসুস্থ বাচ্চাগুলোকে কখনোই সুস্থ বাচ্চার সঙ্গে মিলিয়ে রাখা উচিত নয়, কারণ এগুলোর আলাদাভাবে যেই ট্রিটমেন্টটা সেটা দেওয়া যেতে পারে, আলাদা ট্রিটমেন্ট এরা পাবে। পাশাপাশি আলাদা ট্রিটমেন্টের পাশাপাশি এরা কিন্তু দেখা যায় যে আপনার সবল বাচ্চার সঙ্গে একসাথে থাকলে পারে তারা যেই খাবার পানিটা ভালোভাবে পেত না, সেটাও কিন্তু এখানে ভালোভাবে পেয়ে যাবে। এজন্য এভাবে ছোট্ট একটা মেডিকেল সিস্টেম করবেন, ছোট্ট একটা এভাবে মেডিকেল সিস্টেম করে রাখবেন, যাতে করে কিনা অসুস্থ বাচ্চার আলাদাভাবে ভালোভাবে পরিচর্যা করা যায়, ট্রিটমেন্ট করা যায়। তো অবশ্যই শীতকালের যারা ব্রুডিং করছেন সতর্কতার সাথে ব্রুডিং করবেন এবং শীতকালের ব্রুডিং পদ্ধতি সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেটা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আমরা চেষ্টা করবো সেটা উত্তর দেওয়ার অথবা ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।